ইনভেস্টিগেশনের আগে কিছু জিনিস ক্লিয়ার করা জরুরি। অধিকাংশ বাঙালি, বিশেষ করে বাঙ্গু, সুশীল, প্রগতিশীল, সামরিক ব্যাপারে একদম অজ্ঞ। এই জন্যই মুক্তিযুদ্ধ নিয়ে এত মিথ তৈরি করা গেছে। অজ্ঞ মানে একেবারে গণ্য মূর্খ, মূর্খ সদা। এমনকি যারা নিজেদেরকে ট্রেনিং প্রাপ্ত মুক্তিযোদ্ধা বলে দাবি করে তারা মূর্খ সদা সামরিক ব্যাপারে। হ, মুক্তিযুদ্ধের একদম সামরিক মিলিটারি বিশ্লেষণ আর অ্যানালাইসিস আমরা সামনের আর এক এপিসোডে করবো। এখন কইবা পারেন, দাদা ট্রেনিং প্রাপ্ত মুক্তিযোদ্ধারা কিভাবে সামরিক ব্যাপারে অজ্ঞ হয়? তারা তো বড় বড় ডায়ালগ মারে, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেই নাই। তো বালের অস্ত্র আর বালের ট্রেনিং। পুলিশ বা সামরিক ব্যাকগ্রাউন্ড ছাড়া কাউরে অস্ত্র হাতে দেন, কেউ যদি চালাইতে পারে, ধরতে পারে ঠিক মতো, আমরা এসে কইেন। পুলিশ, মিলিটারি বা ইপিআর ব্যাকগ্রাউন্ডের মুক্তিযোদ্ধাদের বাইরে সকল মুক্তিযোদ্ধাদের যে কত বেইজ্জত করছি তার হিসাব নাই। আমার লগে বসাই দিয়েন লাইভে, আমি আজকে চ্যালেঞ্জ দিতেছি, আমি প্রমাণ করে দিব ওই অস্ত্রই ধরে নাই। আমি ওদের কি জিগাই জানেন? কি অস্ত্র ইউজ করতেন, কত ক্যালিবারের বুলেট ইউজ করতেন, ব্যারেল লেন্থ কত, ব্যারেল লেন্থ কইতে পারলে জিগাইতাম কি কামে ইউজ করতেন, অ্যাকশন কি, বোল্ট পাম্প না সেমি অটো না full auto, rate of fire কত, ইফেক্টিভ রেঞ্জ কত, ম্যাগাজিন ক্যাপাসিটি কত, এখানে কাট হয়ে যাবে। আমার সাথে লাইভে আসেন, কোন মুক্তিযোদ্ধা বেটা আছেন আমার সাথে লাইভে আসেন। বাংলাদেশের সব টিভি চ্যানেলকে বললাম আমার লাইভ প্রচার করবেন। কোন মুক্তিযোদ্ধা যার যে পুলিশ না, ইপিআর না, যে মিলিটারির ব্যাকগ্রাউন্ড নাই, যে সাধারণ মানুষ মুক্তিযুদ্ধ ট্রেনিং করে অস্ত্র জমা দেই নাই কইছে, ওরে নিয়ে আসেন আমার সামনে বসে দেন, অস্ত্র ধরে নাই ওটা আমি প্রমাণ করে দিব। ইন্ডিয়া যাদেরকে কি ট্রেনিং দিছিল সেটা আমি ইন্ডিয়ান জেনারেলদের বই থেকে রেফারেন্স দিয়ে দেখাইতেছি। ইস্টার্ন কমান্ডের chief of staff general Jacob তার বইতে কি লিখছে দেখেন। উনি বলছেন যে একদম আনট্রেন্ড, সামরিক ব্যাপারে পরিচিতি নাই এরকম মানুষদের মুক্তিবাহিনীতে এনরোল করা হতো। এদেরকে প্রপার ট্রেনিং দিয়ে কার্যকর করতে কমপক্ষে তিন মাসের ট্রেনিং দেওয়া লাগতো, সেইখানে তাড়াহুড়া করে তিন থেকে চার সপ্তাহে ভুগি ঝুগি কিছু ট্রেনিং দিয়ে ছেড়ে দেওয়া হতো। এর ফলে এদের কার্যকারিতা সীমাবদ্ধ ছিল। জেনারেল লক্ষ্মণ সিং, যিনি ইস্টার্ন ফ্রন্টের ডিভিশনাল কমান্ডার ছিলেন, উনিও একই কথা লিখেছেন। তার বইয়ের নাম Victory in Bangladesh. Eastern commander general Lachhman Singh সরাসরি মুক্তিবাহিনীকে প্রোপাগান্ডার প্রেসে পাবলিশ হওয়া তাদের কার্যকলাপকে ফিকশনাল বলছেন। বলছে এই সমস্ত ইস্টার্ন কমান্ডার প্রোপাগান্ডা মেশিনের প্রচার। মুক্তিবাহিনীর মিত্ররাই তাদের নামে এইসব লেখে, এইসব কথা পাকিস্তানিরা লেখে নাই। আর আমাদের মুক্তিযুদ্ধের গল্প শোনান মিয়ারা। খোদ মুক্তিবাহিনীর deputy chief of staff A K Khandakar তার বইয়ে হুবহু একই কথা লিখেছে। এ কে খন্দকারের এই বই লেখার পর আওয়ামী লীগ, জাফর ইকবাল, আনিসুল হকের পুচ্ছে আগুন লেগে গেছিল। তার এডিট করতে হয়েছে বই, টেক্সট চেঞ্জ করতে হয়েছিল। উনিশশো একাত্তর সালের আঠারোই সেপ্টেম্বর বিলাতের the guardian পত্রিকায় একটা আর্টিকেল প্রকাশিত হয়, Big Brother goes to war. লেখক শাস্তিব্রত একজন ব্রিটিশ বংশোদ্ভূত ভারতীয় বাঙালি সাংবাদিক, যিনি ত্রিপুরাতে ভারতীয় ট্রেনিং শিবির ঘুরে দেখে এসে সেখানে মুক্তিবাহিনীর ট্রেনিং নিয়ে একটা রিপোর্ট করে। রিপোর্টে এটাও লেখা আছে, এই রিপোর্ট যদি ভারত থেকে করতো তাকে ভারতে গ্রেপ্তার করতো। উনি সেপ্টেম্বর মাসে আগরতলাতে একটা ক্যাম্পে মুক্তিবাহিনীর ভলান্টিয়ারদের সাথে কথা বলে জানতে পারেন সেখানে দুইশো জনের ভলান্টিয়ারদের মধ্যে মাত্র ছয় জনকে সামান্য কিছু ট্রেনিং দেওয়া হয়েছে এবং মাত্র তিনজন কোনো একটা অপারেশনে অংশ নিছে অংশ নিছে।
সব অপারেশনে যেমন ব্রিজ ধ্বংস করে, এরকম কাজে ইন্ডিয়ানরা কিন্তু নিজে করতো, ইন্ডিয়ানরা নিজে করতো, আমি বলতেছি, লিখে দিচ্ছি, ইন্ডিয়ানরা নিজে করতো। মুক্তিবাহিনীর নিজেদের সদস্যের সদস্যদের মতে তারা বড় জোর দু একটা গ্রেনেড নিক্ষেপ করছে। এবার একটা মজার ভিডিও দেখেন, মুক্তিবাহিনীর সাথে ভারতীয় ইনস্ট্রাক্টররা কিরকম ব্যবহার করতো, এডিটর সাহেব দেখে দেন।
দেবো।
আচ্ছা,
এটাকে টানো, ডান হাত বাঁ রাখ, টানো, হ্যাঁ বাস বাস, টাইগার হাত।
চেক করতে হবে।
হ্যাঁ, এ হচ্ছে দূরের দুশ্মনের জন্য, দূরের দুশ্মনের জন্য।
হুম, দূরের দূরের।
কি হয়েছে? চলো শীষ লাগাও ঠিক, যোগো সামনে।
ডানে শত্রু, পিছনে শত্রু, ডানে শত্রু, পিছনে শত্রু, বাঁ শত্রু, পিছনে শত্রু, ডানে শত্রু, পিছনে শত্রু।
এই হচ্ছে জাফর ইকবাল, হুমায়ুন আহমেদ, আনিসুল হকের তৈরি করা মিথিক্যাল মুক্তিবাহিনীর আসল হাল। আর এটা নিয়ে ফজু পাগলা ধ্বজভঙ্গ বুড়া জেরাই খান পান না, এসব সোনাগাছির মুক্তিযোদ্ধার মতো লাফালাফি। তা বাঙ্গু প্রগতিশীলরা যেহেতু সামরিক ব্যাপারে একদম লেজে গোবরে, এরা যেসব বয়ান বানায় সেগুলা কোনো reputable serious military scholar study করলে পাংচার করে দিতে পারবে এক মুহূর্তে। এবার আসেন আর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করি। একাত্তর সালের যুদ্ধে ইস্টার্ন ফ্রন্টে পাকিস্তান আর্মির অর্ডার অফ ব্যাটেল কি ছিল? তাহলে কইবেন দাদা অর্ডার অফ ব্যাটেল কি? আমি এটা নিয়ে একটা সিরিয়াস বড় এপিসোড করছি, আসিবে পরে, সেটা বুঝবেন মুক্তিযুদ্ধের অর্ডার অফ ব্যাটেল নিয়ে। আজকে সংক্ষেপে একটু আলাপ করি। অর্ডার অফ ব্যাটেল হইতেছে একটা যুদ্ধের দুই পক্ষের মধ্যে কার কয়টা ইউনিট অংশ নিয়েছে, কোন ইউনিট কীরকম, সেটার একটা লিস্টই, তালিকা আর কি। যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধে উনিশশো একচল্লিশ সালে জার্মানি যখন সোভিয়েত ইউনিয়নে হামলা করে, সেটার নাম দিয়েছিল অপারেশন বারবারোসা। সেই অপারেশন বারবারোসা ছিল ব্যাপক একটা অভিযান, মিলিটারি ইতিহাসের সবচেয়ে বড় অভিযানগুলোর মধ্যে একটা। সেখানে জার্মান পক্ষে একশো একচল্লিশটা ডিভিশন অংশ নেয়। মাথায় রাখবেন, একশো একচল্লিশটা ডিভিশন, এক চার এক, একশত একচল্লিশটা ডিভিশন অংশ নেয়। সোভিয়েত পক্ষে জার্মানির এস্টিমেট ছিল দুইশো তেরোটা ডিভিশন, একটা ডিভিশন প্রায় পনেরো থেকে ষোলো হাজার সৈন্য থাকে। উনিশশো একাত্তর সালে ইস্টার্ন ফ্রন্টে পাকিস্তান আর্মির অর্ডার অফ ব্যাটেল কি ছিল জানেন? ডিভিশন ছিল কয়টা জানেন? তিনটা, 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 মাত্র তিনটা। চোদ্দ ডিভিশন, ষোলো ডিভিশন আর নয় ডিভিশন। চোদ্দ ডিভিশন আগে থেকেই ছিল, মার্চের শেষ দিকে এপ্রিল মাসে পশ্চিম পাকিস্তান থেকে অতিরিক্ত ষোলো আর নয় ডিভিশন আসে ইস্টার্ন ফ্রন্টে। এই দুইটা ডিভিশন তাদের ভারী অস্ত্র, মানে ভারী কামান টামান এগুলো পশ্চিম পাকিস্তানে রেখে আসে। তারা খালি লাইট উইপন্স, মানে হালকা অস্ত্র, মর্টার এগুলো নিয়ে আসে। সামরিক পরিভাষায় ইস্টার্ন ফ্রন্টে তো আসলে ওয়ার ছিল না, যুদ্ধ ছিল না, এটা ছিল কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন। ভারত মাতা উনিশশো চুরাশি সালে পাঞ্জাবে যে অপারেশন ব্লুস্টার করছে না, ওই যে শিখ মন্দির দখল করার সময়, এটাও কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন ছিল। সেখানে খালি এক অমৃতসরে স্বর্ণ মন্দিরে হামলা করতে ভারতীয় সেনাবাহিনীর তিনটা ডিভিশন ব্যবহার করছিল। ষাটের দশকের শেষ আর সত্তর দশকে অ্যান্টি নকশাল অপারেশনে ভারতীয় আর্মির পুরা ইস্টার্ন কমান্ড, যেটা আসলে পাকিস্তানের সাথে যুদ্ধ করছে, সেটাকে ইউজ করেছিল। সেটাও একটা কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন ছিল। এছাড়া ইরাক আর আফগানিস্তান যুদ্ধের প্রথম পর্যায়ে শেষ হওয়ার পরে আমেরিকান বাহিনী কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনই করছিল ওইখানে। ভিয়েতনাম যুদ্ধ আমেরিকা মূলত কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন করছে। এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি যে ইহুদিদের বিরুদ্ধে হলোকাস্ট করেছিল না, সেখানে উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ এই পাঁচ বছরে ষাট লাখ ইহুদি মারা যায়। আমরা আগেই দেখেছি যে জার্মানরা খালি ইস্টার্ন ফ্রন্টেই একশো একচল্লিশটা ডিভিশন ডিপ্লয় করছিল অপারেশন বারবারোসাতে। ইউরোপের অন্য দেশগুলোতে জার্মানির আরও ষাটটা ডিভিশনের মতো সৈন্য ছিল। জার্মানরা সমগ্র ইউরোপ থেকে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে ইহুদিদের রেজিস্টার করে ট্রেনে করে নিয়ে এসে কনসেন্ট্রেশন ক্যাম্পে জড়ো কইরা সেখান থেকে বিশাল বিশাল গ্যাস চেম্বারে ঢুকায় ব্যাস আকারে ইহুদিদের মেরে বিশাল ইন্ডাস্ট্রিয়াল ফার্নেসে তাদের মৃতদেহ পুড়ায় ফেলতো। জার্মানরা জাতি হিসেবে হাইলি এফিসিয়েন্ট জাতি। জার্মানি তখন প্রথম বিশ্বের একটা ইন্ডাস্ট্রিয়াল দেশ ছিল, যাদের লজিস্টিক্যাল ক্যাপাবিলিটি ট্রিমেন্ডাস ছিল। এত এত মানুষ, সৈন্য, রসদ, এফিসিয়েন্সি মুভ করানো চারটেখানি কথা না। তাও এত এফিসিয়েন্ট ইন্ডাস্ট্রিয়াল একটা জাতি পাঁচ বছরে শত শত ডিভিশন সৈন্য আর তাদের ট্রিমেন্ডাস ইন্ডাস্ট্রিয়াল লজিস্টিক্স ক্যাপাসিটি ব্যবহার করে সারা ইউরোপ খুঁজে খুঁজে মাত্র ষাট লাখ ইহুদি মারতে পারলো। আর পাকিস্তানের মতো একটা তৃতীয় বিশ্বের দেশ মাত্র নয় মাসের কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনে মাত্র তিনটা ডিভিশন ব্যবহার কইরা, কোনো বিশাল বিশাল গ্যাস চেম্বার, ইন্ডাস্ট্রিয়াল চুল্লি ব্যবহার না কইরা তিরিশ লাখ লোক মাইরা ফেলাইলো এবং লুকায় ফেলাইলো। গাঞ্জা না খাইলে নাকি প্রগতিশীল হওয়া যায় না। তো গাঞ্জার এই নৌকা কোন পাহাড় তলিতে নিছিল দেখেছেন? কেউ প্রশ্ন করে নাই, কেউ প্রশ্ন করে নাই, কাউরে প্রশ্ন করতে দেয় নাই। এরাই প্রগতিশীলতা, এরাই মুক্তিযুদ্ধের চেতনা। বাঙ্গু প্রগতিশীলদের গোজামিল দেওয়া বয়ানকে যে কোনো মিলিটারি এক্সপার্ট অ্যানালাইসিস করলে জয় বাংলা করে দিতে পারবে। দুই হাজার তেইশ সালে গাজার যুদ্ধে ইসরায়েল প্রায় দুই বছর ধরে গাজার উপরে ব্যাপক এরিয়াল বোম্বিং করছে। গ্যাস চেম্বারের পর এরিয়াল বোম্বিং হচ্ছে সবচেয়ে বড় এফিশিয়েন্ট মেথড অফ জেনোসাইড। যুদ্ধ বিমান থেকে এক হাজার বা দুই হাজার পাউন্ডের একটা বোমা একটা ঘনবসতিপূর্ণ এলাকায় ফেললে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, অসংখ্য মানুষ হতাহত হয়। ভিয়েতনাম যুদ্ধের দশ বছরে উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো পঁচাত্তর পর্যন্ত চলছে। আমেরিকার রেকর্ড অ্যামাউন্ট এরিয়াল বোম্বিং করছে। সমগ্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার মতো একটা ইন্ডাস্ট্রিয়াল জায়ান্ট, যারা যুদ্ধের সব ফ্রন্ট মিলায় জার্মানি, জাপান, ইতালি সবার বিরুদ্ধে মোট একুশ লাখ টন বোম ফেলছে বিমান থেকে। সেখানে শুধু ভিয়েতনাম যুদ্ধে আমেরিকা কত বোম্বিং করছে জানেন? কত কত করছে বোম্বিং? সত্তর লাখ টন। সেটা করার পরে ভিয়েতনামের সিভিলিয়ান ক্যাজুয়ালিটি ছিল তিন থেকে চার লাখ। ভিয়েতনামও বাংলাদেশের মধ্যে একটা ঘনবসতিপূর্ণ দেশ। ইসরায়েল গাজার মতো ঘনবসতিপূর্ণ একটা জায়গাতে প্রায় দুই বছর ধরে ব্যাপক এরিয়াল বোম্বিং কইরা প্রায় সব বিল্ডিংকে ধ্বংসস্তূপে পরিণত করছে, আপনারা দেখছেন চোখের সামনে। এরপরেও গাজার হেলথ মিনিস্ট্রির হিসাবে গাজাতে দুই বছরের নিহতের সংখ্যা সত্তর হাজারের মতো। প্রথম বিশ্বযুদ্ধের পর সবচেয়ে ব্লাডিয়েস্ট রক্তাক্ত যুদ্ধ ছিল ফ্রান্সে ভার্ডুনের যুদ্ধ।
এই যুদ্ধ উনিশশো ষোলো সালের দশ মাস ধরে সংগঠিত হয়। দশ মাস ধরে বারো লাখ জার্মান আর এগারো লাখ ফরাসি সৈন্য রিলেটিভলি একটা অত্যন্ত ছোট এলাকায় জড়ো হয়ে ক্রমাগত আক্রমণ প্রতি আক্রমণ করতে থাকে। দুই দেশই শিল্পোন্নত, প্রথম বিশ্বের দেশ, বিশাল ইন্ডাস্ট্রিয়াল আর লজিস্টিক্যাল ক্যাপাসিটি। ভার্ডুনে জার্মানরা প্রথম দিন ফরাসি পজিশনে দশ লাখ আর্টিলারি শেল নিক্ষেপ করছিল। দশ লাখ, এক দুই হাজার না, দশ লাখ একদিনে। পুরা যুদ্ধের দুই পক্ষ মিলে চার থেকে পাঁচ কোটি খালি আর্টিলারি শেল নিক্ষেপ করছে। কত কোটি কোটি রাউন্ড রাইফেল আর মেশিন গানে গুলি খরচ করছে সেটা তো হিসাবই নাই। ভার্ডুনের যুদ্ধে জার্মান সৈন্য ক্যাজুয়ালিটি বা নিহত হয়েছে দেড় লাখ, ফরাসি হতাহতের সংখ্যা দেড় লাখের মতো। সেখানে পাকিস্তান পুরা নয় মাসের কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনে কোথাও কোনো ধরনের এরিয়াল বোম্বিং না কইরা তিরিশ লাখ বা তিন লাখ মাইরা ফেললো। এই কোদা দড়ি ফেলাও বাইয়া উঠে যায়। এই মূর্খ সোদা বাঙ্গ প্রগতিশীলদের এই সমস্ত বয়ান শুনলে আসমানে উঠে যেতে ইচ্ছা করে। এবার আসি তাহলে কি একাত্তর সালের নিহতের সংখ্যা নিয়ে কোনো ইনভেস্টিগেটিভ জার্নালিজমের রিপোর্টই নাই? সৌভাগ্যক্রমে আছে, এবং সেই রিপোর্ট একদম রেফারেন্স ডিভাস্টেটিং একটা রিপোর্ট রে ভাই। হ্যাঁ, উইলিয়াম ড্রামন্ড, যিনি একজন বিখ্যাত আমেরিকান সাংবাদিক, এই ড্রামন্ড সাহেব এখনো বেঁচে আছেন, যে কেউ তার থেকে এটা ভেরিফাই করতে পারবেন। উনি ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বার্কলের প্রফেসর বর্তমানে। পেশাগত জীবনে লস অ্যাঞ্জেলস টাইমসের সাথে ছিলেন, ডেমোক্রেট। প্রেসিডেন্ট জিমি কার্টারের সময় উনি অ্যাসোসিয়েট প্রেস সেক্রেটারি ছিলেন। অত্যন্ত সম্মানিত, রেসপেক্টেড একাডেমিশিয়ান এবং জার্নালিস্ট। উনিশশো বাহাত্তর সালের ছয় জুন বিলাতের গার্ডিয়ান পত্রিকা ঢাকা থেকে পাঠানো ওনার সেই রিপোর্টটা ছাপে। রিপোর্টের নাম ছিল the missing millions. Drummond যুদ্ধের পর বাংলাদেশের গ্রাম পর্যায়ে অসংখ্যবার ভ্রমণ কইরা গ্রামের মানুষজনের সাথে এই ব্যাপারে কথা বলেন। এছাড়া সরকারি বিভিন্ন মানুষের সাথেও ব্যক্তিগতভাবে কথা বলেন। উনি লিখছেন ইংরেজিতে, My judgment based on numerous trips around Bangladesh and extensive discussion with many people at the village level as well as in the government is that three million death figure is an exaggeration so gross as to be absurd. তার মানে উনি বলতেছেন যে আমি বিভিন্ন সরকারি লোক এবং গ্রামের লোকদের সাথে আলাপ সালাপ কইরা যেটা বুঝতে পারছি যে এই তিরিশ লক্ষ নিহতের সংখ্যা এত বেশি বাড়ায় বলা যেটা একটা অসম্ভব এবং ভুয়া একটা সংখ্যা। এরপরে উনি মুজিবের নিহতের সংখ্যা নিয়ে একটা সার্ভের কথা প্রকাশ করেন। মুজিব বাহাত্তর সালে দেশে এসে তিরিশ লাখ নিহত বলার পর একটা সরকারি উদ্যোগ নিয়েছিলেন নিহতদের আসল সংখ্যা বের করা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে দেশের তৎকালীন পুলিশের ইন্সপেক্টর জেনারেলকে দায়িত্ব দেওয়া হয় যে প্রত্যেক থানায় পুলিশের মাধ্যমে একটা রিপোর্ট পাঠাইতে। ওই থানায় নয় মাসে পাকিস্তান আর্মির হাতে নিহত মানুষের সংখ্যা কত এবং সেগুলো যোগ করে কত আসে। মুজিব সেই রিপোর্ট আসলে সংখ্যা দেখে স্বাভাবিকভাবেই সেটাকে ধামাচাপা দেয়। বিল ড্রামন্ড একদম সরকারের ভেতরের থেকে সেই রিপোর্ট দেখে সেটা সংখ্যা প্রকাশ করে। সংখ্যাটা কত? কত সংখ্যাটা? আসল সংখ্যা শুনলে ভিমরি খাইবেন না, চেয়ার থেকে পড়ে যাবেন এক্ষুনি। কত? তিন লাখ, এক লাখ তিরিশ হাজার দশ হাজার? না, কোনোটাই না। দুই হাজার, দুই হাজার, দুই হাজার। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন, দুই হাজার। এই রিপোর্টটা এখনো আছে, যে কেউ নিজের চোখে সেটা পড়ে নিতে পারেন, এখানে স্পষ্ট লেখা আছে। ইংরেজি ইংরেজি যেহেতু কইছে সেহেতু ঠিকই কইছে। Since the third week of March, when the Inspector General's office in Bangladesh Home Ministry began its field investigations, there have been about two thousand complaints from citizens about death at the hand of Pakistani army. তার মানে সারা বাংলাদেশে পুলিশের কাছে পাকিস্তানি আর্মির হাতে মারা গেছে এরকম অভিযোগ জমা পড়ছিল মাত্র দুই হাজার জনের। ড্রামন্ড এখনো বেঁচে আছেন, তার থেকে এটা কনফার্ম করতে পারবেন। এখন তাইলে আমাদের করণীয় কি, কিভাবে আমরা আজকে বর্তমানে একটা ডিটেল কম্প্রিহেন্সিভ ফিল্ড সার্ভে করে এই ব্যাপারে চিরতরে মীমাংসা করে আওয়ামী লীগের জন্মের মতো জয় বাংলা করতে পারি? প্রথমে আমাদের বের করতে হবে দেশের আটষট্টি হাজার গ্রামে জনপদের মধ্যে কোথায় কোথায় পাকিস্তানি আর্মির বেস ক্যাম্প ছিল। এটার সংখ্যা খুব বেশি হওয়া কথা না। পাকিস্তানি মাত্র তিনটা ডিভিশন সৈন্য দেশে কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনে ছিল। এরপরে বের করতে হবে নয় মাসে পাকিস্তান আর্মি দেশে কয়টা গ্রামে কখন কবে রেড দিছে। পাকিস্তানও এ ব্যাপারে আমাদেরকে হেল্প করতে পারে, চাইলে তারা করবে। আমরা দরকার হলে ক্রস চেক করে নেব কতজন সৈন্য সেই রেডে অংশ নিছে। সেটা কি একটা স্কোয়াড মানে নয় থেকে দশ জনের ইউনিট ছিল, নাকি একটা প্লাটুন ছিল মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের, কতক্ষণ ছিল, কতজনকে ওই গ্রামে গুলি করে মারছে, তাদের অ্যামিনেশনের হিসাবপত্র আছে কিনা, কতগুলো অ্যামিনেশন খরচ হয়েছে। এইসব ব্যাপার বের করা তো খুব কঠিন কোনো কাজ না, কারণ বাংলাদেশের মতো ঘন বসতিপূর্ণ ভূখণ্ডে একটা গ্রামে আর্মি অপারেশন চালায় কিছু মানুষ মেরে চলে যাওয়ার পর বাকি সবাই ফিরে এসে নিহতদের দাফন কাফন করতো, হিন্দু হইলে লাশ লাশ সনাতন রীতিতে সৎকার করতো। I witness এবং সার্ভাইভারদের কাছ থেকে একদম পিন পয়েন্ট নিহতের সংখ্যা নিয়ে নয় মাসে সবগুলো এলাকার নামের পাশে নিহতের সংখ্যা লিখে যোগ কইরা মোট সংখ্যা বের করা খুব কঠিন কিছু কাজ কি না করা না। কিন্তু এটা করবে না। করবে না কেন? কারণ এই যে ফাপড় নেওয়া, এটা তো ফাঁস হয়ে যাবে, মিথ্যা কথা ফাঁস হয়ে যাবে। এই কাজ এখনো করা সম্ভব, কারণ একাত্তর সালে জীবিত প্রাপ্তবয়স্ক বহু মানুষ এখনো জীবিত আছে। এরকম রেড প্রত্যেক গ্রামে তো হয় নাই। দেশে আটষট্টি হাজার গ্রামের মধ্যে অতি অল্প সংখ্যক গ্রামেই হয়েছে, তার উপরে এক গ্রামে বড়জোর একবার কি দুইবার এরকম রেড হয়েছে। পুরো ব্যাপারটায় একটা ক্রোনোলজিক্যাল রিকনস্ট্রাকশন করতে হবে। ক্রোনোলজিক্যাল রিকনস্ট্রাকশন মানে দিন, সময়, সপ্তাহ অনুযায়ী পুরো নয় মাসের ঘটনাকে রিকনস্ট্রাক্ট করা, এইভাবে সম্ভব। এটা করা হইলে কমন সেন্স আর ইনভেস্টিগেটিভ সব রিপোর্ট অনুসারে পাকিস্তান আর্মির কাউন্টার ইনসার্জেন্সির আসলে নিহতের সংখ্যা কয়েক হাজারে নেমে আসবে, আমি শিওর। এরপর সেই তদন্ত খালি বাঙালি না, ভারতীয় আওয়ামী সন্ত্রাসীরাতে যত অবাঙালি মুসলমান মারা গেছে তার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে সেটাও বের করতে হবে। দুটো সংখ্যাই কম্পেয়ার করে ঠিক করা হবে কে আগে কার কাছে মাপ চাইবে। এই তদন্ত শেষ হওয়ার আগে কেউ কারো কাছে ক্ষমা চাওয়ার প্রশ্নই ওঠে না। পররাষ্ট্র সচিব জসিম খুব লাফাইছিল পাকিস্তানে ক্ষমা চাওয়া নিয়ে, আবার পাকিস্তানের টিম আসতেছে, এবার ক্ষমা চাওয়া বালসালেই আলাপ যে তুলবে না তার পাশার ছাল চামড়া সব উঠায় ফেলা হবে যদি বেশি ফালাফালি করে।
বাটাম একেবারে খুলে ফেলাম এবার যদি কেউ এই আলাপটা তোলে। একবার যদি মুক্তিযুদ্ধের চেতনার কুরকুরানি ওঠে তাদের। বিএনপি যেহেতু তাদের একত্রিশ দফার মধ্যে এই পয়েন্ট ইনক্লুড করছে, আল্লাহ চায় তো ভবিষ্যতে যদি তারা নির্বাচনে জিতে ক্ষমতায় আসে, চান্স যদিও কম, যাই হোক, হ্যাঁ, তাহলে এইটা বাস্তবায়ন করুক তারা। কিভাবে বাস্তবায়ন করবে? যদি কোনো আমলা বা সচিবকে দিয়ে এটা কমিটি বানায়, দায়সারা অস্বচ্ছ অস্বচ্ছ তদন্ত চালায় রিপোর্ট দেয়, সেটা অবশ্যই আমরা প্রত্যাখ্যান করব। এখন বিএনপিতেও তো চেতনাজীবীতে ভৈরা শেষ, তার মধ্যে সব চেতনার দালালরা ঢুকে বসে আছে। যদি কোনো সুশীল বুদ্ধি বিএনপি বুদ্ধিজীবী চেতনাজীবী ধরিয়ে না কমিটি বানানো হয়, সেটাও আমরা প্রত্যাখ্যান করব। এই ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ফিল্ড ইনভেস্টিগেশনের স্বচ্ছতা। বাংলাদেশের আমলা, বিশ্ববিদ্যালয়, শিক্ষক এইসবের যা হযবরল অবস্থা, তাদের দিয়ে এই ম্যাগনিটিউডের কোনো কাজ স্বচ্ছভাবে দ্রুত এফিসিয়েন্টলি করার প্রশ্নই ওঠে না। ওই এফিসিয়েন্সি বাংলাদেশের নাই এখন। এটার জন্য একমাত্র সমাধান হচ্ছে একটা ওয়েল রেসপেক্টেড আন্তর্জাতিক কমিশনকে বাংলাদেশে ডেকে আনা, তাদের দিয়ে ফিল্ড সার্ভে করা, ইনভেস্টিগেশন করানো। কারা থাকবে সেই কমিশনে? সেখানে সামরিক যুদ্ধ, মিলিটারি অপারেশনের ব্যাপারে অভিজ্ঞ, একটা অপারেশন ডিটেলস বর্ণনা শুনে সেখানে কীরকম ক্যাজুয়ালিটি হয়, সার্ভাইভার I উইটনেসদের সাথে কথা বইলা আসল ঘটনা রিকনস্ট্রাক্ট করতে পারে এরকম লোক, এই সমস্ত ব্যাপারে যারা এক্সপার্ট তারাই সেই কমিশনে থাকবে। এখন প্রশ্ন করতে পারেন কে কে এই সমস্ত ব্যাপারে এক্সপার্ট? পৃথিবীর টপ স্কলারদের নাম দিতেছি যাদের দিয়া এই কমিশন গঠন করতে হবে, আমি নাম দিয়ে দিতেছি আজকেই। Professor Jeffrey Wawro, University of North টেক্সাসের সামরিক ইতিহাসের অধ্যাপক এবং ইউএনটি মিলিটারি হিস্ট্রি সেন্টারের পরিচালক। Professor John Mearsheimer, University of Chicago আর ওয়ার্ল্ডের Harrison distinguished service professor. Professor Benny Morris, Ben Gurion University নেগেভের মধ্যপ্রাচ্য স্টাডিজ বিভাগের ইতিহাসের অধ্যাপক। প্রফেসর উইলিয়াম ড্রামন্ড, যার কথা আগে বলছি, U C Berkeley Graduate School of জার্নালিজমের সাংবাদিকতার অধ্যাপক। Professor Christopher Andrew, University of কেমব্রিজের আধুনিক এবং সমসাময়িক ইতিহাসের এমিরেটাস অধ্যাপক। প্রফেসর টম নিকলস, অবসরপ্রাপ্ত স্ট্র্যাটেজি অধ্যাপক, ইউএস নেভাল ওয়ার কলেজ। এরা প্রত্যেকেই তাদের ফিল্ডের টপ স্কলারদের মধ্যে একজন। প্রত্যেকের একাডেমিক আর রিসার্চ ইন্টিগ্রিটি আনকোশ্চেনেবল। এরা যৌথভাবে কোনো তদন্তের ওপিনিয়ন দিলে সেটা সমস্ত আন্তর্জাতিক গণমাধ্যম, যেমন ধরেন নিউ ইয়র্ক টাইমস বলেন, গার্ডিয়ান বলেন, ওয়াল স্ট্রিট জার্নাল বলেন, ওয়াশিংটন পোস্ট বলেন, the Telegraph বলেন, লোমন্দ বলেন, সবাই সেটা বড় করে হেডলাইন নিয়ে ছাপবে এবং পজিটিভ রিভিউ দিবে। এদের ফিল্ডে করা কাজকে আন্তর্জাতিক মহলে ভারত আওয়ামী মার্কা ছাত্রীবাদে আর কেউ প্রশ্নই তুলবে না। এইভাবে যদি একটা স্বচ্ছ ট্রান্সপারেন্ট আন্তর্জাতিক স্কলারদের নিয়ে গঠিত কমিশন দেওয়া তদন্ত করানো হয়, সেটা ভারতীয় আওয়ামী বয়ানের ধুতির কাঁচা টাইনা খুলে দেবে। ভারত আওয়ামী লীগ বয়ান যেটা সৃষ্টি করা হয়েছিল উপমহাদেশের মুসলমানদের মধ্যে যাতে আজীবন শত্রুতা তিক্ততা বজায় থাকে, যাতে তারা কখনো একতাবদ্ধ হইয়া এই অঞ্চলের ভারতীয় আগ্রাসন মোকাবেলা করতে না পারে, সেটা চিরতরে জয় বাংলা হইয়া যাবে। ভারত মাতা আওয়ামী লীগ আর তাদের বয়ান নতুন বাংলাদেশের ইতিহাসে আস্থা করে নিক্ষেপিত হবে। নতুন বাংলাদেশকে এই সত্যভিত্তিক ইতিহাসেই শক্তি দেবে।
যেখানে মিথ্যার স্থান হবে না আর সত্যের উপরে জনগণের আস্থা হবে আগ্রাসন প্রতিরোধের সবচেয়ে বড় অস্ত্র। ইনশাআল্লাহ জয় হবে সত্যের আর ইতিহাস লেখা হবে। এই প্রজন্ম মিথ্যার শিকল ভেঙে সত্যকে মুক্ত করছিল, আবার সেই সত্যকে সে মুক্ত করবে। ইনকিলাব জিন্দাবাদ।